সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা স্বর্ণ কিনলাম, এক ভাই আসছে এখানে স্বর্ণ কিনতে। আপনি কি ভিডিওতে আসবেন? তো এখানে ভাই আসছে স্বর্ণ কিনতে, তো ভাইকে আজকে স্বর্ণ কিনে দিলাম। এখানে সিম্পলের মধ্যে একটা নেকলেস এবং এখানে একটা চেইন নিয়েছি। টোটাল ওজনটা কত এবং প্রাইসটা কত আমি বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করবো, ভিডিওটির সাথেই থাকবেন। তো এখানে প্রথমত আমি আপনাদেরকে টোটাল ওজনটা জানিয়ে দিই। টোটাল ওজনটা হলো আপনার 24 গ্রাম 4 মিলি। এখানে একটা চেইন আছে এবং কানের দুল সহকারে একটা নেকলেস আছে দেখতেছেন। তো এখানে টোটাল ওজনটা হলো 24 গ্রাম 4 মিলি। আমরা আজকে টোটাল যে প্রাইসটা দিছি, যে টাকাটা দিছি, সেটা হলো আপনার এখানে 9450 টাকা দিছি, তাই না? 9450 রিয়াল দিছি আমরা। তো 9450 রিয়াল যদি ভাগ করি আমরা 24 গ্রাম 4 মিলি, তাহলে এক গ্রামের দাম পড়তেছে আজকে 387 রিয়াল 29 পয়সা। তাহলে আজকে পড়তেছে এক গ্রামের দাম 387 রিয়াল 29 পয়সা পড়তেছে প্রতি এক গ্রামের দাম। তো এখানে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলবো, নেকলেস আছে একটা দেখতেছেন, নেকলেসটার ওজনটা হলো আপনার 19 গ্রাম 2 মিলি, কানের দুল সহকারে 19 গ্রাম 2 মিলি। তো 19 গ্রাম 2 মিলি কানের দুল সহকারে যদি নেকলেসটা নেন তাহলে এটার দামটা কত টাকা পড়ছে আজকে আমি আপনাদেরকে একটা আইডিয়া দিব। তাহলে আমরা হিসাব করি আপনার 387 রিয়াল করে যদি হিসাব করি পূরণ, তাহলে এটা 19 গ্রাম 2 মিলি, তাহলে শুধু নেকলেসের দাম পড়তেছে আপনার 7430 রিয়াল। কানের দুল সহকারে নেকলেসটা পেয়ে যাবেন আপনি 7430 রিয়ালের মধ্যে দেখতেছেন, এবং এটা ব্যাট মজুরি সবকিছু সহকারে। এখানে ডিজাইনের উপরে কিন্তু দামটা কম বেশি হয়ে থাকে। তো এখানে যদি কানের দুল না নেন আপনি, অনেকের আছে কি বাজেট কম থাকে, কানের দুল ছাড়া আপনারা নেকলেস নেন। কানের দুল ছাড়া যদি আপনি এই নেকলেসটা নেন তাহলে এটার ওজনটা হবে আপনার হবে 15 গ্রাম। 15 গ্রামের মধ্যে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন দেখতেছেন কানের দুল ছাড়া। তো 15 গ্রাম যদি আপনারা নেন তাহলে 387 পূরণ 15 গ্রাম, তাহলে শুধু কানের দুল ছাড়া যদি আপনি এই নেকলেসটা নেন এটার দাম পড়বে 5800 রিয়ালের মধ্যে। 5800 রিয়ালের মধ্যে আপনারা এই নেকলেসটা নিতে পারবেন কানের দুল ছাড়া। এবং এখানে একটা চেইন আছে দেখতেছেন, চেইনটার ওজনটা হলো আপনার 5 গ্রাম 3 মিলি। 5 গ্রাম 3 মিলি যদি আমরা হিসাব করি 387 রিয়াল করে পূরণ 5 গ্রাম 3 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 2051 রিয়াল। 2051 রিয়ালের মধ্যে আপনারা এই চেইনটা পেয়ে যাবেন। এটা হলো চেইন হাবেল ডিজাইন বলতেছে, এটাকে হাবেল বলে। তো এখানে যদি আপনারা এই ডিজাইনগুলো নেন, এটা কিন্তু ডিজাইনের উপরে দাম কম বেশি হবে। এছাড়া দেখেন এখানে চেইন ছাড়া যদি আপনার ছোট যদি কানের দুল হইতো দুই জোড়া বা একটা ফিঙ্গারিং হইতো, তাহলে কিন্তু রেটটা আরেকটু বেশি হইতো। এটা কিন্তু ডিজাইনের উপরে ডিপেন্ড করে। আপনার যদি ছোট জিনিস হয়, লাইক এখানে যদি আরও এক দুই জোড়া যদি ছোট জিনিস থাকতো তাহলে প্রাইসটা আরেকটু বেশি পড়তো। আর আমরা এখান থেকে স্বর্ণ কিনেছি আজকে। এটা আসলে স্বর্ণের দোকানের প্রথম যে কর্নারের দোকানটা, এখানে আসলে আপনি যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। এখানে আসলে আমার চ্যানেলের নাম বললে আপনারা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। আমি যেটা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি, ডিজাইনের জন্য দাম একটু কম বেশি হয়ে থাকে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যারা সৌদি আরব রিয়াদ ভাতা থেকে স্বর্ণ কিনবে এরকম প্রাইজের মধ্যে স্বর্ণগুলো কিনতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।